মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য রৌপ্য ছাড়া অন্যান্য ধাতুর আংটি পরিধান অপছন্দ করতেন। হাদিসে আছে, প্রিয়নবী বাম হাতের কনিষ্ঠ আঙুলে একটি আংটি পরতেন। পুরুষদের আংটি পরিধান সম্পর্কে নবীজির নির্দেশনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রৌপ্য মিশ্রিত লোহা দিয়ে তৈরি একটি আংটি পরিধান করতেন। ওই আংটি তিনি পরতেন বাম হাতের কনিষ্ঠ আঙুলে। তাই পুরুষরা আংটি পরিধান করলে তা কনিষ্ঠ আঙ্গুলে পরা উত্তম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আঙ্গুলে আংটি পরতেন। এ কথা বলে তিনি বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের দিকে ইশারা করেন। পুরুষদের জন্য তর্জনী বা মধ্যমা আঙ্গুলে আংটি পরিধান করা অনুত্তম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তর্জনী ও মধ্যমা আঙুলে আংটি পরিধান করতে নিষেধ করেছেন। আবদুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহ আলাই তার বাবার সূত্রে বলেন, একদিন এক ব্যক্তি পিতলের আংটি পরিধান করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলে তিনি তাকে বলেন, আমি আপনার কাছ থেকে মূর্তির গন্ধ পাচ্ছি কেন? এ কথা শুনে লোকটি আংটিটি ছুঁড়ে ফেলে দিলেন। তারপর তিনি একটি লোহার আংটি পরে এলে তিনি বলেন, আমি আপনার কাছে জাহান্নামের অধিবাসীদের অলঙ্কার দেখছি কেন? লোকটি ওই আংটিও ছুঁড়ে ফেলে দিলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, তাহলে কিসের আংটি ব্যবহার করব? নবীজি বললেন, রৌপ্যের আংটি ব্যবহার করুন, তবে তা যেন এক মিসকালের অর্থাৎ চার গ্রাম ওজনের চেয়ে বেশি না হয়। অনেকে বিভিন্ন ধাতু বা পাথরের অলৌকিক ক্ষমতা প্রভাবে বিশ্বাস করেন এবং এই বিশ্বাস থেকে ভাগ্য পরিবর্তনের জন্য ধাতু বা পাথরের আংটি ব্যবহার করেন। ইসলামের দৃষ্টিতে এরকম বিশ্বাস শিরক ও মহাপাপ গণ্য হয়। কোনো ইমানদার ব্যক্তি নির্জীব পাথর বা কোনো ধাতুকে মালিক বলে বিশ্বাস করতে পারে না। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরিক করা ক্ষমা করেন না। এছাড়া অন্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে। Syed Naushad, Bijoy T V, news desk.